এক সন্তানের জন্য তার পিতার চিঠি। প্রিয় সন্তান, আমি তোমাকে তিনটি কারণে এই চিঠিটি লিখছি। জীবন, ভাগ্য এবং দুর্ঘটনার কোনো নিশ্চয়তা নেই। কেউ জানে না সে কতদিন বাঁচবে। আমি তোমার বাবা, আমি যদি তোমাকে এই কথাগুলো না বলি তাহলে কেউ তোমাকে এই কথাগুলো বলবে না। যা লিখলাম তা আমার নিজের ব্যক্তিগত তিক্ত অভিজ্ঞতা। এটা হয়তো তোমাকে অনেক অপ্রয়োজনীয় কষ্ট পাওয়া থেকে রক্ষা করবে। জীবনে চলার পথে এগুলো মনে রাখার চেষ্টা করো। নাম্বার এক, যারা তোমার প্রতি সদয় ছিল না তাদের উপর অসন্তোষ পুষে রেখো না, কারণ তোমার মা এবং আমি ছাড়া তোমার প্রতি সুবিচার করা কারো দায়িত্বের মধ্যে পড়ে না। আর যারা তোমার সাথে ভালো ব্যবহার করেছে তোমার উচিত সেটা সঠিক মূল্যায়ন করা এবং কৃতজ্ঞ থাকা। প্রতিটা মানুষেরই প্রতি পদক্ষেপে নিজ নিজ উদ্দেশ্য থাকতে পারে। একজন মানুষ আজ তোমার সাথে ভালো, তার মানে এই নয় যে সে সবসময় তোমার সাথে এমন ভালো থাকবে। কাজেই খুব দ্রুত কাউকে প্রকৃত বন্ধু ভেবো না। নাম্বার দুই, জীবনে কেউই বা কিছুই অপরিহার্য নয় যা তোমাকে পেতেই হবে। একবার যখন তুমি এই কথাটির গভীরতা অনুধাবন করতে পারবে তখন তোমার জীবনের পথ চলা অনেক সহজ হবে। বিশেষ করে যখন বহুল প্রত্যাশিত কোনো কিছু হারাবে কিংবা তোমার তথাকথিত আত্মীয় স্বজনকে তোমার পাশে পাবে না। নাম্বার তিন, জীবন সংক্ষিপ্ত। আজ তুমি জীবনকে অবহেলা করলে কাল জীবন তোমাকে ছেড়ে চলে যাবে। কাজেই জীবনকে তুমি যত তাড়াতাড়ি মূল্যায়ন করতে শিখবে ততই বেশি উপভোগ করতে পারবে। নাম্বার চার, ভালোবাসা একটা ক্ষণস্থায়ী অনুভূতি ছাড়া আর কিছুই নয়। মানুষের মেজাজ আর সময়ের সাথে সাথে এই অনুভূতি বিবর্ণ হয়। যদি তোমার তথাকথিত কাছের মানুষ তোমাকে ছেড়ে চলে যায় তাহলে ধৈর্য ধরো, সময় তোমার সব ব্যথা ও বিষণ্ণতা ধুয়ে মুছে দেবে। কখনো প্রেম ভালোবাসার মিষ্টতা এবং সৌন্দর্যকে নিয়ে বাড়াবাড়ি করবে না এবং ভালোবাসা হারিয়ে বিষণ্ণতায় অতিরঞ্জিত হবে না। নাম্বার পাঁচ, অনেক সফল লোক আছেন যাদের হয়তো উচ্চ শিক্ষা ছিল না বা শিক্ষা লাভ ছাড়াই তুমি সফল হতে পারবে। তুমি যতটুকুই জ্ঞান অর্জন করো না কেন তা হলো তোমার জীবনের অস্ত্র। কেউ ছেঁড়া কাঁথা গায়ে দিয়ে লাখ টাকার অধিকারী হতেই পারে, তবে এজন্য তাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। নাম্বার ছয়, আমি আশা করি না যে আমার বার্ধক্যে তুমি আমার আর্থিক সহায়তা দেবে, আবার আমিও তোমার সারা জীবন ধরে অর্থ সহায়তা দিয়ে যাব না। যখনই তুমি প্রাপ্তবয়স্ক হবে তখনই আমার বাবা হিসাবে তোমার অর্থ সহায়তা দেবার দিন শেষ। তারপর তোমাকেই সিদ্ধান্ত নিতে হবে তুমি কি পাবলিক পরিবহনে যাতায়াত করবে নাকি নিজস্ব গাড়িতে চলবে। নাম্বার সাত, তুমি তোমার কথার মর্যাদা রাখবে কিন্তু অন্যদের থেকে তা আশা করবে না। মানুষের সাথে ভালো আচরণ করবে, তবে মানুষও তোমার সাথে ভালো আচরণ করবে তা কখনোই প্রত্যাশা করবে না। যদি তুমি এটা বুঝতে না পারো তবে শুধু অপ্রয়োজনীয় যন্ত্রণাই পাবে। নাম্বার আট, আমি অনেক বছর ধরে লটারি কিনেছি কিন্তু কখনো কোনো পুরস্কার পাইনি। তার মানে এই যে তুমি যদি সমৃদ্ধি চাও তবে তোমার কঠোর পরিশ্রম করতে হবে, বিনামূল্যে কোথাও কিছু জুটবে না। নাম্বার নয়, আমি তোমার সাথে কতটা সময় থাকবো সেটা ব্যাপার না, বরং চলো আমরা আমাদের একসাথে কাটানো মুহূর্তগুলোকে উপভোগ করি, মূল্যায়ন করি। ইতি ভালোবাসা সহ তোমার বাবা।